আমি Raja barbhuiya, Assam বিশ্ববিদ্যালয় আইন বিভাগের ছাত্র। আমি আহ, আজকের ভিডিওটি নিয়ে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে একটি গাড়ি পুলিশ স্টেশনের মধ্যে, আহ, পুলিশ- আমাদের আসাম ইউনিভার্সিটির সম্মুখে একটি পুলিশ স্টেশন রয়েছে। এই পুলিশ স্টেশনের কর্মীরা এই গাড়িটিকে ধরে এখানে জব্দ করে রেখেছে। কিন্তু এই গাড়িটা আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়িটা রাস্তার এক মানে অর্ধেক পাশটা রাস্তার মধ্যে আর অর্ধেক পাশটা একটু নিচে। সেখানে কি হয়েছে, এই গাড়িটি রাখার ফলে মানে যানজটের একটি সৃষ্টি হয়ে যায়। যানজটের যান- যানজটের সৃষ্টি হয় অধিক, মানে গা- এইখানে স্পেসটা কমে গিয়েছে। তাই আমি অনেকবার কমপ্লেন করা হয়েছে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, কিন্তু কোনো সাড়া দেয়নি এই পুলিশ কর্মীরা, আউটপোস্টের কর্মীরা। তাই আমি আহ, প্রশাসনকে আমি জোরালো অনুরোধ জানাচ্ছি, এসপি মহোদয়কে অনুরোধ জানাচ্ছি যে এই গাড়িটাকে কোনো একটি নির্দিষ্ট বড় জায়গায় নিয়ে রাখার জন্য, কেননা এখানে যানজটের ফলে অনেক অসুবিধার সৃষ্টি হয়। তাই আমার এই দাবিটি পূরণ করার জন্য আমি বিনম্র অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।